আলামিন্তি আমাদের মাদ্রাসা ছাত্র ছিল এখন এখানে একটা মাদ্রাসা দিচ্ছে কয়েকজন মানুষই মাত্র তাদের নির্ভর করে আজকে এখানে আসা সেসবাদে এলাকার মানুষ মুরগি যাওয়া উপস্থিত হয়েছে যুবক বন্ধুরা ছোট্ট বন্ধুরা সবাইকে আন্তরিক ধন্যবাদ ভালোবাসা আদর্শ মায় মমতা সম্মান শ্রদ্ধা জানিয়ে সংক্ষিপ্ত দেখতে কথা আলাপ আলোচনা করবেন সন্দেহতালা বাকি অমাত অফিকিল্লা বিল্লাহ আলাই হে তাবাক্কান্ত এলাই হে অনেক আবার হালো আঘাট ওখানে কতগুলো প্রোগ্রাম আছে ওখানে একটা মাহফিল মাহফিল আছে ওখানে অনেক লোকজন জমায় ফিরেছে তারা অপেক্ষা করতেছে সারাদিনই কয়েকটা জায়গায় মাহফিল করছে আর প্রোগ্রাম তো আছে দুপুরেও এক জায়গায় বক্তব্য আমি রাখছি তা আজকে

ভুলে ইতিহাস ভুল হয়ে গেছে প্রত্যেকটি জিনিসের ইসলামে তার পটভূমি জানতে হবে তবে সেই জিনিস পালন করার সার্থকতা হবে কেন কুরবানি করি অন হার আল্লাহ বলছে হেরসুর কুরবানি করো কেন কুরবানি করি কুরবানি আষ্টপুর থেকে ইব্রাহিম আলাই কে কুরবানি প্রথম হইলেন ইসমাইল আলাই সালাতাম কেন কোরবানি হইলেন আল্লাহ নাকি খুশি হবে সালামের তরবারের নিচে কুরবানি যদি হইয়েই যেত কেমন পর্যন্ত প্রত্যেকটা সংসারে তার পিতা মাতাকে আল্লাহরে রাজি খুশি করার জন্যে সবচেয়ে আদর যে তাকে কোরবানি দিতে এটা মানুষের জন্য বিশাল কঠিন একটা কাজ হয়ে গেল জান্নার থেকে দুম্বা নিয়ে আসলেন আল্লাপার ফেরিস্তা দিয়া দুম্বা কুরবানি হয়ে গেল আর আল্লাপাক বলেন কত সত্যার রুকিয়া তোমার স্বপ্নে সত্যে পরিণত হয়েছে এব্রাহিম আলী সালাম স্বপ্নে দেখছিলেন বললেন ইসমাইল আমি স্বপ্নে দেখতেছি এমনি আগবাহকা সন্দুর মা যা পাওয়া তোমাকে কুরবানি করতেছি তুমি আমার বৃদ্ধ বয়সের কলিজার টুকরা সন্তান আজকে তোমাকে আল্লাহ রাস্তায় কুরবানি দেব আমি স্বপ্নে দেখতেছি তোমার কি রায় তোমার কি রায় তুমি কি বলো তুমি কি রাজি ইসমাল আলাই সালাম উত্তর করলেন

আমি আল্লাহর নিকট পৌঁছাই না আমি আল্লাহ খাই না আমি আল্লাহর পক্ষ থেকে কোন ফেরিস্তা এক টুকরা গুস্ত নিয়ে আমি আল্লাহর কাছে পৌঁছাই না কিন্তু ওই কোরবানি কোষ পশু জব করে গুস্ত তো তোমরাই ভাগাভাগি করে খাও তাহলে কোরবানি দেওয়ার অর্থটা কি হলো ঠিক আল্লাহ বলতেছেন এই কোরবানির পশুর কিছুই আমার নিকটে পৌঁছায় না একমাত্র আমি আল্লাহর কাছে কলসাই বান্দারে মনের তোর হৃদয়ের অন্তরের পরে তুমি আল্লাহরে ভালোবাসো কতটুকু আল্লাহর জন্য আপনি উৎসর্গ করলেন স্যাক্রিফাইস ইস নেম ইসলাম উৎসর্গের নামই হলো ইসলাম উৎসর্গ করতে পারেন না

দুটি জিনিস কিনছেন একটি জিনিস বিক্রি করেছেন মোমেন হলে দুটি জিনিস বিক্রি করতে হবে সুরাতনা করেন এক নম্বর হলো ওই মোমিনের জান আর ওই মুমিনের হলো মাল আল্লাহ বলতেছেন যে আন্না নাহমুল জান্না আমি তবে তাদেরকে জান্নাত দিয়ে দিব জোরে জোরে কন্যা সব হান